কমপ্লিট এটা পার্সেল করা। এটা হচ্ছে চলে যাবে খুলনাতে। প্রোডাক্টটা যাবে খুলনাতে। এক বোন সে হচ্ছে অর্ডার করছে আপনার নতুন স্ট্যান্ড, নতুন টেবিল দিয়ে ব্লু সেকেন্ড হ্যান্ড মেশিনটা। তো খুব যত্ন করে প্যাকেটিং করা হচ্ছে। এটা কিছুক্ষণের মধ্যেই হচ্ছে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে দিয়ে দেওয়া হবে। পুরাতন এই মেশিনটা যাবে খুলনার পথে, তাই একে সুন্দর করে সাজানো গোছানো হলো। এখন হচ্ছে এই যে স্ট্যান্ড টেবিল সব সুন্দর করে দেওয়া হলো। এবার একে আসলে পাঠানোর পালা আর কি।